দেখছেন পাম অয়েল গাছ কীভাবে ফালাই দিতে আছে, ফালাই দিচ্ছে। এখন এটা কাটা ফেলা হইব, কুচি কুচি করা লাগবে এই গাছ, পুরোপুরি কুচি কুচি যা আছে পুরো টুকরা টুকরা করে লাগব। এদিকে সব গাছ কাটা হয়ে গেছে, এদিক পুরা খালি। এদিকে দেখেন এখানে নতুন গাছ লাগানো হইব। এই যে জেসিবি সব গাছ ফালাই দিতে আছে। এটাই মালয়েশিয়ার পাম অয়েল। তিরিশ বছর পূর্ণ হয়ে গেলে আর গাছ রাখে না। মালয়েশিয়ার সিস্টেমটা এরকম, যে কোনো গাছের বয়স তিরিশ বছর পূর্ণ হয়ে গেলে গাছ কাইটা ফেলায়, যাতে ভালো ফল দেয়, কোনো লাভ হয় না। সব গাছ কাইটা ফেলাইব। দেখেন কত ভালো ভালো গাছ, ফল আছে বাট মাত্রায় কম দেয়, বছরের হয় না যে ফল দেয় গাছে। ছোট গাছে যেরকম বেশি ফল দেয়, এক এক গাছে আটটা নয়টা করে দেয়, বড় গাছে দেয় দুইটা তিনটা করে, এই কারণে বছরের পোষায় না। সব গাছ কাটি ফেলাই দিছে। এক একটা গাছের বয়স তিরিশ বছর, আমার বয়সের তো নেই, গাছের বয়স বেশি। এই আর কি, পুরো টুকরা টুকরা করে ফেলাইবো, একটা একটা করে সবগুলা গাছ ফালাই দিছে, ফালাই দিতেছে, ফালাই দিচ্ছে। দেখেন অনেক গাছ ফালাই দিচ্ছে, আরও সব যা আছে সবগুলোই ফালাই দিব জেসিবি। তো ওকে, সবাই ভালো থাকবেন।